আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাদিয়া সুলতানা। আজকে কিন্তু একটা খুবই কমন একটা বিষয় নিয়ে আমরা জানবো। সেটা হচ্ছে যে অনেক নারীদেরই একটা প্রশ্ন থাকে, যদি আমার জরায়ুটা আমি ফেলে দিই তাহলে স্বামী স্ত্রীর সহবাসে কোনো অসুবিধা হবে কিনা। এটা কিন্তু অনেক নারীরাই প্রশ্নটা করেন বা অনেকের মনেই এই জিনিসটা আসে। সেই বিষয়টাই আজকে আমরা ক্লিয়ার হব। দেখা যায় যে অনেক মায়েরই হচ্ছে বিভিন্ন কারণে জরায়ু কেটে ফেলতে হতে পারে। যেমন তার মধ্যে যদি অন্যতম কারণ বলে থাকি, সেটা হচ্ছে যদি কোনো টিউমার থাকে এবং যদি সেটা তার ডে টু ডে লাইফকে হ্যাম্পার করে এবং তার মাসিকের সময় অতিরিক্ত তীব্র ব্যথা তলপেটে, তারপরে অনেক বেশি রক্তপাত যদি হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় যদি তার ফ্যামিলি কমপ্লিট থাকে এবং যদি তার বয়স চল্লিশের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় ডিসিশন নিয়ে থাকি যে জরায়ুটা কেটে ফেলার। আবার দেখা যায় যে অনেক মায়েরই হচ্ছে ডিসফাংশনাল বা অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং হচ্ছে, কোনো কারণ ছাড়াই অতিরিক্ত ব্লিডিং হচ্ছে মাসিকের সময়। সেই সেই ব্লিডিংটা দেখা যায় যে হচ্ছে এক মাস বা দুই মাস স্থায়ী হচ্ছে, বন্ধ হচ্ছে না। সেই ক্ষেত্রেও কিন্তু মায়ের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে তার লাইফ সেভ করার জন্য জরায়ু কেটে ফেলার সিদ্ধান্ত আমাদের নিতে হতে পারে। আবার দেখা যায় যে অনেক ক্ষেত্রে কিন্তু মায়ের বাচ্চা হওয়ার পরে পোস্টপার্টাম আমরা কিন্তু জরায়ুটা কেটে ফেলা লাগতে পারে। দেখা যায় যে অনেকের ফুলটা খারাপভাবে আছে, সেই ক্ষেত্রে তার রক্ত কোনোভাবেই বাচ্চা হওয়ার পর সিজারিয়ান সেকশনের পরে বন্ধ হচ্ছে না, সেই ক্ষেত্রেও কিন্তু কেটে ফেলতে হতে পারে। এখন অনেকের মনেই প্রশ্ন থাকে যে জরায়ুটা যে কেটে ফেলা হলো, এখন কি স্বামী স্ত্রীর সাধারণ জীবনটা কি ব্যাহত হবে কিনা। আসলে বিষয়টা একদমই এরকম না। সহবাসে কোনো অসুবিধা এক্ষেত্রে কিন্তু হয় না। কারণ দেখা যায় যে যে ফিমেলের যেই যে জেনিটাল ট্র্যাক্টটা আছে, যোনি পথটা আছে, সেটা কিন্তু ইনট্যাক্ট আছে। সেক্ষেত্রে যে টোটাল অ্যাবডোমিনাল হিস্টেরেক্টমি বা ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি, পেট দিয়ে যদি আমরা জরায়ুটা কাটি বা ভ্যাজাইনাল রুটে যদি কাটি, সেই দুইটা রুটেই কিন্তু আমরা জরায়ুটা ফেলে দিচ্ছি। আবার দেখা যায় যে অনেক ক্ষেত্রে টিউব এবং ওভারিটা ফেলে দিচ্ছি সার্ভিক্স পর্যন্ত, কিন্তু যোনিপথটা কিন্তু থাকছে। সেই ক্ষেত্রে খুব একটা অসুবিধা কিন্তু হয় না। দেখা যায় যে অনেকের হচ্ছে একটু ডিসপেরোনিয়া ডেভেলপ করতে পারে, যেমন সহবাসে ব্যথা, সেটা হতে পারে। সেটা হচ্ছে হরমোনাল একটা টার্মিনেশনের কারণে এই জিনিসটা হতে পারে। সো আসলে মনের মধ্যে এরকম কোনো সংশয় রাখার আসলেই কিছু নেই যে যদি কোনো কোনো একটা কারণ অ্যারাইজ করে যে তার হচ্ছে জরায়ুটা কেটে ফেলতে হতে হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা আসার কোনোই অবকাশ নেই যে হচ্ছে তার সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর ব্যক্তিগত জীবনটা ব্যাহত হবে, এরকম আসলে কিছুই না। আজকে আসলে এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।